Ready হয়ে গেছি, এখন যাব জামালপুরে পুজো দিতে আমরা।
Smooth and sweet, honey dripping from a golden bee.
নমস্কার সকলকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ আমি যাচ্ছি জামালপুরের মন্দিরে পুজো দিতে। তো আজকের দিনটাও খুবই শুভ, তো ভাবলাম যে চলো আজকেই পুজোটা দিয়ে আসি। অনেক দিন ধরে ভাবছি যাবো যাবো, বাট হয়ে আর উঠছে না।
Got me feeling some kind of way.
তো এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছি, খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি।
I confess the rhythm takes over, no room to rest.
তো কেমন লাগছে শাড়ি পরে অবশ্যই কমেন্টে আমাকে জানিও।
My heart's dancing, it's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the sound
finally চলে এসেছি আমরা জামালপুর মন্দিরে।
পাকের মেলা
এখানে কি হয়েছে? মেলা মেলা কেন?
পাকের মেলা চলে সামনে সামনে।
over, no room to rest. My heart's dancing, it's a love conquest. The melody, smooth and sweet, honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat.
আজকে তো প্রচুর ভিড়।
My heart beats, yeah.
ওইখানে আছে।
জল দে, জল দে, জল দে তুই আগে। ও
আছে।
আবার।
হুম।
হুম।
আমি ঢালবো?
হুম।
বলো।
ধূপকাঠের বাইরে।
ওই গাছে করে রেখে দেবো।
এখানে আমি এটা মানসিক করেছিলাম, তো আমার সেটা মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে দেখে আমি এখানে আবার সেই ধাগাটা খুলে দিচ্ছি।
টান দাও।
না, এটা খোলো, এটা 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 খুলতে ভালো, এটা
আনা যাও তোমরা একটু আসছে আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে ধরো।
ওই ক্যামেরা ওই গাছে করে রেখে দাও। হ্যাঁ, ওটা রেখে দাও। হ্যাঁ, তাহলে মনে বাসনা পূর্ণ হলে ছোটবেলা খুবই দাও, খুব মন খুবই দাও।
পাঁচ টাকা দাও।
পুজো দেওয়ার পর নাকি মন্দিরের চারিদিকটা ঘুরতে হয়, তো আমি আর রাহুল সেটাই এখন মন্দিরের চারিদিকটা তিনবার ঘুরছি।
দুধটা কোথায় পড়ে? ও এইদিকে নষ্টই হয়।
তিন পাক। সামনেই যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আর ওখানে পূর্ণিমাতে অনেক সন্ন্যাসী ওখানে হয় জামালপুরে, তাই এখন থেকেই সব কিছু মানে সাজাতে আরম্ভ করে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেকোরেশন করছে।
মুখটা ঠিক করো না, এই ওইখানে রাখাও, এটা ভিডিও হচ্ছে।
পুজো আমাদের হয়ে গেছে, এরপর এখানে একটু ফটো তুলে নিলাম। এরপরে চলে যাব একটু কিছু খেতে।
জল দিয়ে দেবো না, জল দিয়ে দিলে ভালো লাগবে না,
তো জলজিরা দিলেই তো ভালো লাগে।
ভালো লাগবে? তাহলে অল্প দেবে না, না অল্প দাও।
একটাতে দাও, একটাতে দিও না নাকি? তোমার আখের রস পাওনি?
আগের রস কোথায় পেলামই তো না। অল্প অল্প দিচ্ছি। এটার মধ্যে ছিল নাকি? ঝালের মধ্যেই ছিল নাকি?
নামেই আম, এখন বাড়িতে বানিয়ে দেবো।
না না, সেদিন বললাম আর কত কথা শোনালা।
না দেবো বানিয়ে, আমি সেদিনকে ভাবছিলাম বাড়িতে বানাবো।
বলো কি দেবো?
কি ভালো খেতে। এবার রোদ লাগবে। কিসের মানসিক করেছিলাম বলো তো? তোমার আমার বিয়ে হলে এখন আমি পস্তাচ্ছি একটু বিয়ে করবো, বিয়ের জন্য বিয়ে করেছিলাম। সব বাজে ছেলেকে কেউ বিয়ে করে? নেই নেই কই?
ভালোই দূর কিন্তু জামালপুর, দূর দূর দূর, পনেরো কিলোমিটার।
ভালোই ভিড়। ও আর আজকে ভিড় হবে না কেন? আজকে কত ভালো একটা দিন জানো, আজকে দিনটা খুব ভালো। অক্ষয় আজকের দিনে চা করবো, সব কিছু অক্ষয় সব কিছু জ্ঞান দিচ্ছে আমি জ্ঞান।
আমাকে কি শাড়ি পরে ভাল লাগছে না মোটা মোটা লাগছে বলো? হ্যাঁ, শাড়ি পরে আমাকে ভাল লাগছে?
হ্যাঁ।
একটু তাকায়, বাজে ছেলে একটা। এরকম বর যাতে ভগবান কাউকে না দেয়, ছোট লোক।
কোথায় রে? কোথায়?
চলে এসেছি আমরা বাড়িতে পুজো দিয়ে।
কুড়িয়ে নিয়ে গেল সব, কুড়িয়ে নিয়ে গেল সব।
আর এখানে আমার শাশুড়ি মাকে একটা হোমমেড আমার নিজস্ব বানানো একটা হেয়ার প্যাক ওখানে আমি লাগিয়ে দিয়েছি ওনার চুলে, তো ওটাই উনি ওনা একটু মানে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপর দুপুরবেলা লাঞ্চ হয়ে আমি একটু রেস্ট করে নিয়েছি। তারপরে মেখেছিলাম বিকেলবেলা পেয়ারা মাখা। সত্যি বলতে পেয়ারা মাখাটা খেতে দারুণ হয়েছিল। তো চলো ভিডিওটা আজকের মতন এইটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
দারুণ হয়েছে, দারুণ।